নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। আশা করি মোটামুটি সবাই আমারে চিনেন। তো গত দু তিন দিন আগে আমার ঘরে পূজা হয়েছে, ঘর সঞ্চার। অনেক ব্যস্ততার কারণে আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা আপলোড করতে পারছি না। তো যাই হোক, এখনও ঘর অনেকটা কাজ বাকি রয়েছে, কমপ্লিট হয়েছে না, কাজ অনেকটা বাকি রয়েছে। আপনারা দেখতে পারেন ঘরের সামনেটাও কমপ্লিট হয়েছে না। আর এদিকে সাইডে বিমও টানা আছে, আপনারা দেখতে পাইরা। সামনে আরও দু তিনটা রুমও হইব। তো যাই হোক, আমরা সনাতন ধর্মের একটা নিয়ম আছে যে নতুন ঘরে প্রবেশ করার আগে ঘর ঘুরতে লাগে, পাঁচবার ঘর ঘুরতে লাগে। তো আমি পাঁচবার ঘোরাটা আমি দেখাইছি না আপনারা, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, যার কারণে আমি লাস্টে ঘোরাটা দেখাইছি আপনারা। আপনারা দেখতে পাইরা এখানে সবাই ঘর ঘুরিয়ে ঘুরিয়ে, আর আমিও আসতাম, আপনারা প্রথম থেকে দেখছেন। তো এখানে আছে পিসি, মা, বাবা, জেঠু, কাকু, দাদা, দিদিভাই, আর ওই যে আমার বোন, আর বোনের পিছনে আমি। তো এটা একটা হিন্দু ধর্মের নিয়ম, আমরা সনাতন ধর্মের নিয়ম যে নতুন ঘরে প্রবেশ করার আগে পাঁচবার ঘর ঘুরতে লাগে। আর এখানে দেখতে পাইরা পুরুত মশাই আছে, আর পুরুত মশাই মন্ত্র পড়ে, তাই না মন্ত্র কইব, আর আমরা সঙ্গে সঙ্গে মন্ত্র কইব, তারপরে আমরা নতুন ঘরে প্রবেশ করবো, ঠিক আছে। তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবা, আর ভিডিওটা কীরকম লাগে একটু কমেন্টে জানাইবার। আমার ঘরের ভিতরেও আমি দেখাইমো। আর এখনও কাজ কমপ্লিট হয়েছে না, রং করার পরে আর একটু দেখতে সুন্দর লাগবো, ঠিক আছে। এখনও রঙও হয়েছে না, আর কাজও অনেকটা বাকি রয়েছে, কারণ দিনটা ওই দিনটা অনেকটা ভালো আছিল, আষাঢ়ের ছাব্বিশ তারিখ, ইংরেজি এগারো তারিখে, ঠিক আছে। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর তো এদিকে দেখুন ঠাকুরমশাই পুজোত বই গেছে অলরেডি। আর আমি এখানে অনেকটা ক্লিপস লইতে পারছি না, কারণ খুব বেশি ব্যস্ততা আসলাম, ঠিক আছে। কারণ নিজের ঘরে কিছু হইলে দৌড়াদৌড়ি করতে লাগে। আর যাই হোক, ঘর যে একটা মানে আমরা বানাইতে পারছি সবাই মিলিয়ে, আমার বাবা, দাদা, আমরা সবাই মিলিয়ে যে একটা ঘর বানাইতে পারছি, তাতেই কিন্তু অনেক অনেকটা খুশি আমরা, সত্যি আমার ঘরের সবাই অনেকটা খুশি। কারণ নিজের যদি একটা বাঁশবেতের ঘরও থাকে না, ওইটাই নিজের কিন্তু অনেকটা আনন্দ লাগে, ঠিক আছে। তো আপনারা এখানে গোপাল সোনাকে দেখছেন, আর এই গোপাল সোনা কিন্তু করিমগঞ্জ থেকে আমার ঘরে আইছে, আমার দিদির ঘর থেকে। এখানে দেখছেন আমার দিদির শাশুড়ি আছেন গোপাল সেবা দের। তো সত্যি আমি অনেকটা খুশি আমার ঘরে গোপাল আইছে। আর এখানে দেখতে পারেন এই ব্রাহ্মণে রান্না করেন, ভোগের রান্না করেন। তো সত্যি আমি অনেকটা ক্লিপস লইতে পারছি না, কারণ খুব বেশি দৌড়াদৌড়ি আসতাম, বাজারেও গেছি, ওইদিকে ওইদিকে গেছি, আমি সব ক্লিপস লইতে পারছি না। তো ওইদিকে আমার বোন দিদিভাই, আর এদিকে আছে আমার দাদাভাই, ঠিক আছে। আর তো এখন আই গেলাম উপরে, আপনারা দেখতে পারেন এখন আই গেছে ছাদের উপরে। আর এখানে দেখুন মাসি তারা রান্না করে, আর এখানে পনির তরকারি আছে, এদিকে বৌদি আছে। আর তো পনির তরকারি রান্না চলে, এদিকে মিষ্টি কুমড়ার বড়া। আইটেম খুব বেশি একটা না, ঠিক আছে, জাস্ট তিনটা না চারটে আইটেম করা হয়েছে। আর আপনারা দেখুন এদিকে পটল পোস্ত, এটা হলো পটল পোস্ত, আর এটা শুক্তা পটল পোস্ত, তারপরে এদিকে আছে ডাল, ঠিক আছে। তো জাস্ট এই তিনটা চারটা আইটেম করছি, খুব বেশি একটা করতে পারছি না, ঠিক আছে। আর তো এখন দেখুন অঞ্জলির আয়োজনটা শুরু হয়ে গেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা কীরকম লাগে একটু কমেন্টে জানাইবা কিন্তু, ঠিক আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখুন আর একটু পারলে শেয়ার মারি দিবা, সবাই যাতে দেখতে পারে আমার নতুন ঘরটা, ঠিক আছে। আর কাজ দেখুন এখনও কমপ্লিট হয়েছে না, কালারের অনেকটা বাকি রয়েছে, কালারও হইব, কারেন্টেরও কাজ বাকি রয়েছে। আর ওই দিনটা খুব বেশি ভালো আসছিল দেখিয়া ওই দিনটাতে পুজো দিয়া দিছি। তো এখনও আমরা ঘরে আইতাম না, আর এখনও একত মাস হ্যাঁ ঘরের কাজ হইব, তারপরে আমরা নতুন করে যাইমু। এখন জাস্ট এখানে গিয়ে আমরা যে কোনো একজন এখানে গিয়ে ঘুমাইমু, ঠিক আছে। তো এদিকে দেখুন অঞ্জলির আয়োজনটা শুরু হয়ে গেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবার, কীরকম লাগে একটু কমেন্টে জানাইবার, আমার নতুন ঘরটা কীরকম লাগে একটু কমেন্টে জানাইবা, কারণ আমার নতুন ঘরটা আমার কাছে কিন্তু সত্যি অনেকটা মানে ভালো লাগে, অনেকটা আনন্দ লাগে, ঠিক আছে। কারণ নিজে আমরা সবাই মিলিয়ে যে একটা ঘর বানাইছি, সত্যি মানে খুবই আনন্দ লাগে। কারণ মাথার মধ্যে একটা অনেক টেনশন আছিল, এতদিন খুব বেশি টেনশন আছিল আমরা সবার, যে এটা কবে কমপ্লিট হইব কবে, যাই হোক এতটুকু যে কমপ্লিট হয়েছে, মানে পুরোপুরি তো কোনো কমপ্লিট হয়েছে না, মানে এতটুকু যে কমপ্লিট হয়েছে, মানে থাকার মতো যে কমপ্লিট হয়েছে, তাতে কিন্তু আমরা ঘরের সবাই অনেকটা খুশি, সত্যি খুবই ভালো লাগে। আর সবাই দেখুন এখানে আইছে, আর রান্না বাড়াও হয়েছে, মানে সব কিছু কিন্তু সুন্দর মতো হয়েছে, সত্যি পুরো আয়োজনটা কিন্তু সুন্দর হয়েছে। একমাত্র প্রভুর ইচ্ছে। আর আমার ঘরে গোপাল সোনা আইছে, মানে গোপাল সোনা যে আমার ঘরে আইছে আমি খুবই খুশি হয়েছি, ঠিক আছে। আমার গোপাল সোনা আওয়ায় লাড্ডু গোপাল আইছে, যার কারণে আমার সব কিছু কিন্তু সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন যজ্ঞের আয়োজনটাও শুরু হয়ে গেছে, যজ্ঞের আয়োজন শুরু হয়ে গেছে। এদিকে সবাই দেখতে পাইরা, এদিকে আমার বড়দি মামাতো বোন, এদিকে রাহুল আছে, এদিকে কাকিমণি আছে, আমার দিদি শাশুড়ি আছে, পিসি আছে, মামি আছে, সবাই কিন্তু এখানে আছে। আরও অনেকেই আছে, তারা সবাই এখন উপরে, ঠিক আছে, উপরে খাওয়া দাওয়া চলে। আর তো আমি করতে পারছি না, সম্পূর্ণ ভিডিওটা করতে পারছি না, ঠিক আছে, কারণ দৌড়াদৌড়ির মধ্যে আসলাম। তো এখন যজ্ঞের আয়োজনটাও শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাইরা। আর যজ্ঞের আগুনটা দেখুন খুব সুন্দর কিন্তু, যজ্ঞের আগুনটা দেখুন খুব সুন্দর কিন্তু যজ্ঞের আগুনটা, হ্যাঁ অনেক বড় হয়েছে এখন। তো এখন দেখুন নারকেল দেওয়া হইব যজ্ঞের মধ্যে। আপনারা দেখুন পুরোহিত মশাই কিন্তু এখন নারিকেল দেন, আর বাবাই কিন্তু কর বাবারে কইয়া দেন ঠাকুরমশাইয়ের হাতে ধরা লেগে। তো দেখুন যজ্ঞের নারিকেলটা দিয়া দিছে, আর যজ্ঞ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখছেন তো যজ্ঞের আগুনটা কি বড় হয়েছে, ঠিক না? সত্যি মানে একদম মানে কি কইতাম, মানে অনেকটা অনেকটা আনন্দ লাগে আর কি, অনেকটা শান্তি পাইলাম যে ঘরে পুজো দিতে পারছি, ঠিক আছে। যে ঘর একটা আমরা সবাই মিলিয়ে ঘর বানাইয়া ঘরে যে পুজো দিতে পারছি, তাতে কিন্তু অনেকটা খুশি আমরা।
সম্পূর্ণ ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্টে জানাইবা, আর আমার ঘরটা কীরকম লাগলো একটু কমেন্টে জানাইবা। যেহেতু এখনও কাজ বাকি রয়েছে অনেকটা, কালার হইছে না, কালার হইলে পরে হয়তো অন্যরকম লাগবে। যাই হোক, এদিকে যজ্ঞের কাজটা সম্পূর্ণ হয়েছে। আর আমার নতুন করে যে পূজা ওর, তাতে কিন্তু আমি অনেকটা খুশি প্রিয় দর্শক, মানে অনেক আনন্দ লাগে আমার। আর এদিকে দেখুন অনুপ ভাই, বিশাল ভাই, মান্না ভাই, সতীশ ভাই, শিবাদা, সবাইকে কিন্তু আমি কইছি, আর সবাই যে আমার ডাকে আইছে আমার ঘরে, আমার নতুন ঘরে, সত্যি তাতে কিন্তু আমি অনেকটা খুশি হয়েছি প্রিয় দর্শক। তো ভিডিওটা একটু শেয়ার মারি দিবা, সবার কাছে ভিডিওটা পাঠাই দিবা, আর কীরকম লাগলো একটু কমেন্টে কিন্তু জানাইবা।